গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো ঘুম থেকে উঠেই আমি একটা আঙ্গুরের ভিডিও করে নিলাম। ওয়েদারটা খারাপ বাইরে, তো আজকে দেখো এত আঙ্গুর হয়েছে, আমি ভাবলাম যে না তোমাদেরকে একটু দেখাই। তো অনেক আঙ্গুর হয়েছে, আর এই দেখো বলতে বলতে বৃষ্টিও চলে এসছে। তো যাই হোক, আমি এখন নিচে যাব। আর এদিকে শাশুড়ি মা গিয়ে দেখি মাছ নিয়ে এসছে অনেক, তো এখানে বসে মাছ কাটতে বসে গেছে। আর আমি এদিকে রান্না বসাবো, তাই আমি ভাবলাম ঠিক আছে তুমি এদিকে কেটে নাও। যদিও দুই রকমের মাছ নিয়ে এসছে এদিকে, তো অনেকটাই সময় লাগবে কাটতে, তাই আমি বললাম তুমি একটা একটা করে কেটে নাও, আর আমি ওদিকে রান্নার জোগাড়টা করে নিই। তো মার এখানে চিংড়ি মাছটা কাটা হয়েই গেছে প্রায়, যদিও আজকে চিংড়ি মাছটা করবো না। আর এদিকে গিয়ে আমি সয়াবিন রান্না করছি। আর এদিকে আরেকটা মাছ নিয়ে এসেছিলো, মানে এটা লোকাল কোনো একটা কাটা মাছ, আমি ঠিক নামটা বলতে পারবো না। তো ওখানে গিয়ে আমি মাছের ঝোলটাও করে নিলাম।
যতবার পারো করো। দেখবি হুম কত চ্যালেঞ্জ বল। হুম একশো পঞ্চাশ। চলো তুই এইভাবে না শুয়ে তুই আমার পাটা ধর। আর এইভাবে ধরিস না, রক্ত জমে যাবে রে যেভাবে ধরছিস। এটা খোলো কেন? হ্যাঁ এটা ঠিক আছে, নিচটা ধর।
তুই গুনতে ভুল গুনছিস, পঞ্চাশ হয়ে গেছে।
কত চ্যালেঞ্জ লাগবে বল?
বল, পঞ্চাশ হয়েছে না?
উনপঞ্চাশ
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ অব্দি হয়েছি। পঞ্চাশ দিছিলাম, পঞ্চাশ আটবার করছে, দশ বার দিলেও পারতো না। এমন অবস্থা, দশ দিলেও পারতো।
আমার তো মনে হচ্ছে না ইসের সোফার আয়ু আর বেশি দিন আছে। ওটা শক্ত তো, ব্যথা লাগবে তো এখানে, ওই সাইডটা শক্ত
কেন ব্যথা লাগবে? One two three start. কেন লাগবেই বা কেন? আসলে হবে কিচ্ছু না, অনেক কাজ করছে না, চুলকাচ্ছিল গায়ে।
এগারো।
ও বাবা বাবা, বৌদি এরকম করলো, সর সর হাত। এরকম করলো বৌদি। এগারো বারো, মানে শুয়ে শুয়ে এগারো
এমা এরকম করলাম।
আছে সব ভিডিও তো
উঠলে আবার বারো।
আচ্ছা ঠিক আছে, আবার করছি দাও।
সব আছে।
তাই নাকি?
আরে এগারো থেকে করছি না, এক থেকে করছি না।
তাই আমি আর কারোটা শুনবো না, আমি এখন শুনবো।
ঘুমা।
কতবার করছো? উনপঞ্চাশ। ও তোমার থেকে অনেক বেশি করছি, বারোটা। আরো পারতাম করতে, তুমি তো ছাড়ি দিলে, তুমি তো হাঁপিয়ে গেছো ধরতে।
ও উনষাট, ও উনপঞ্চাশ।
আমিও পারি, পারি আমিও, আমি খালি করি না।
চলো।
চলো না করো, আমি করি না।
না, ও রোগা হলে দেখতে ভালো লাগবে না।
কালকে বাসিং রমিজ নিলে করো,
আরে ওকে রোগা হলে দেখতে ভালো লাগবে না।
আমাকে রোগালে দেখতে ভালো লাগে না।
হুম, ওই জন্য ও করে না। এটা কি হচ্ছে? কাকে প্রণাম করতেছিস?
প্রথমেই শেষ।
এটা কি করতেছিস?
বাবুটা অনেকক্ষণ আছো তুমি। শুরু হতে খতম হো গয়া। এটা এক ধরনের এক্সারসাইজ।